হচ্ছে আমাদের train zero three zero three seven Katwa Ahmedpur. আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে অম্বলগ্রাম। নামটা একটু অদ্ভুত। এই জ্ঞানদাস কান্দাতেই জন্মেছিলেন বৈষ্ণব কবি জ্ঞানদাস। আর গুড মর্নিং বন্ধুরা, সকলকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। তো চলে এসেছি আরও একটা নতুন ট্রেন ব্লগ নিয়ে। তো এখন আমি আছি katwa station এ, আর এখান থেকে আমি আজকে যাত্রা করব train number zero three zero three seven Katwa Ahmedpur MEMU ট্রেনে। এই ট্রেনটি কাটোয়া থেকে ছাড়ে হচ্ছে সকাল ছটা পঁয়ত্রিশ মিনিটে, আর আহমেদপুর পৌঁছে দেয় হচ্ছে আটটার সময়। সময় নেয় এই এক ঘন্টা তেইশ মিনিট পঁচিশ মিনিট মতো। তো চলুন এখন টিকিট কাউন্টারে যাই, টিকিট কেটে প্ল্যাটফর্মের ভেতরে ঢোকা যাক। এখনও ট্রেন আমাদের দেয়নি, তো গিয়ে দেখি কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দিল। আমাদের ট্রেন ছেড়ে দিল katwa junction থেকে, আর এই কাটোয়া থেকে আহমেদপুর পর্যন্ত ট্রেন ভাড়া হচ্ছে মাত্র পনেরো টাকা। আজকে কিন্তু আকাশটা মেঘলা রয়েছে, বৃষ্টি হওয়ার কথা আছে। আর এদিকে হয়ে গেছে সূর্যোদয়। আমাদের ট্রেন ছেড়ে দিল katwa junction থেকে, আর এই ট্রেনের প্রথম হল্ট হচ্ছে নবগ্রাম কাকুরহাটি হল্টে। আমরা এখন পার হচ্ছি অজয় নদ। আর এদিকে যে দুটো লাইন রয়েছে, এই দুটো লাইন চলে গেছে আজিমগঞ্জ হয়ে নিউ জলপাইগুড়ি, আর আমরা যাচ্ছি এখন এই যে বাদিকের লাইনটা, এই লাইনটা যাচ্ছে হচ্ছে আহমেদপুর। আর সামনেই আছে আমাদের প্রথম হল্ট নবগ্রাম কাকুরহাটি। আমরা এসে পৌঁছালাম হচ্ছে নবগ্রাম কাকুরহাটিতে। আর এই নবগ্রাম কাকুরহাটিতে মোট সাতটা ট্রেনের স্টপেজ আছে এখানে। আর এই দিকটা হচ্ছে ওই প্ল্যাটফর্মগুলো হচ্ছে গিয়ে আপনার আজিমগঞ্জ লাইনে, আর এটা হচ্ছে গিয়ে আহমেদপুর লাইনে। আর এখানে আমাদের স্টপ হচ্ছে মাত্র এক মিনিট। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে নবগ্রাম কাকুরহাটি হল থেকে, আর আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে অম্বলগ্রাম। নামটা একটু অদ্ভুত, কেন যে এই গ্রামের নাম অম্বলগ্রাম আপনারা যদি কেউ জানেন তো একটু জানাবেন। আর এই হলো ট্রেনের সিটিং অ্যারেঞ্জমেন্ট, এদিকে দুটো, এদিকে তিনটে, উপরে হাতল রয়েছে।
আমাদের ট্রেন ঢুকে গেছে অম্বলগ্রাম। আর এই অম্বলগ্রামে কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে যে সবচাইতে বড় সরস্বতী মন্দিরের মধ্যে একটি মন্দির রয়েছে। আর আমি ট্রেন থেকে নামছি না, কারণ এইখানে ট্রেনের স্টপেজ খুব অল্প সময়, প্যাসেঞ্জার খুব কম ওঠানামা করে বলে খুব অল্প সময়েই দেওয়া আছে, সে কারণে আমি আর ট্রেন থেকে নামছি না, কারণ নেমে উঠে ভিডিও করতে করতে সময় চলে যাবে। তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে অম্বলগ্রাম স্টেশন থেকে। কাটোয়া থেকে আহমেদপুর পর্যন্ত টোটাল ডিস্টেন্স কভার করবে হচ্ছে একান্ন কিলোমিটার, সময় নেয় হচ্ছে এক ঘন্টা পঁচিশ মিনিট। আমরা এখন ক্রস করলাম হচ্ছে আমরা এখন পার করলাম অম্বলগ্রাম স্টেশন। আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে পাচন্দিতে। আমাদের ট্রেন এসে পৌঁছালো হচ্ছে পাচন্দি স্টেশনে, আর এখানেও সেই হল্ট হচ্ছে এক মিনিট। আর কাটোয়া থেকে আহমদপুরের এই যে লাইন, এই লাইনটা প্রথম চালু হয়েছিল উনিশশো সতেরো সালে, চলেছিল দু হাজার তেরো সাল পর্যন্ত, তারপরে এটি বন্ধ হয়ে যায়। তারপরে সেটি আবার দু হাজার আঠেরো সাল থেকে চালু হয় ব্রডগেজ লাইন হয়ে। দু হাজার উনিশশো সতেরো সাল থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত এই ট্রেনটা ন্যারোগেজ ছিল। তারপর দু হাজার সতেরো দু হাজার আঠেরো সাল থেকে এটা আবার ব্রডগেজ লাইন হয়ে চালু হয়। আর আমরা এখন ছাড়লাম হচ্ছে পাচন্দি, আর আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে নিরোল। আপনাদের সঙ্গে একবারে দেখা হবে, কথা হবে একদম জ্ঞানদাস কান্দ্রাতে গিয়ে। বন্ধুরা, আমি আজকে শান্তিনিকেতন যাচ্ছি হচ্ছে কাটোয়া আহমেদপুর হয়ে শান্তিনিকেতন। আপনারা যারা কলকাতা থেকে শান্তিনিকেতন যেতে চান তারা কিন্তু সাতটা কুড়িতে যে শিয়ালদা থেকে মাতারা এক্সপ্রেস ছাড়ে সেটা করে আপনারা শান্তিনিকেতন পৌঁছতে পারেন। মাতারা এক্সপ্রেস সকাল সাতটা কুড়িতে শিয়ালদা স্টেশন থেকে ছাড়ে, নৈহাটি, ব্যান্ডেল, বর্ধমান হয়ে দশটা কুড়িতে পৌঁছে দেয় হচ্ছে গিয়ে বোলপুর শান্তিনিকেতনে। আপনারা ওই ট্রেনে খুব সুন্দর যেতে পারেন, কারণ বোলপুর শান্তিনিকেতন যাওয়ার জন্য ওই ট্রেনটা হচ্ছে বেস্ট। আর আমি যাচ্ছি আজকে হচ্ছে কাটোয়া হয়ে আহমেদপুর হয়ে শান্তিনিকেতন।
আর এখন আমরা ঢুকছি হচ্ছে নিরল স্টেশনে। তো আমরা এখন এসে পৌঁছালাম জ্ঞানদাস কান্দ্রাতে। আর এই জ্ঞানদাস কান্দ্রাতেই জন্মেছিলেন বৈষ্ণব কবি জ্ঞানদাস, আর ওনার নামেই নাম হয়েছে এই স্টেশনটার জ্ঞানদাস। আর এখানে বিখ্যাত হচ্ছে রাধা গোবিন্দ মন্দির। আমাদের ট্রেন ছেড়ে দিল জ্ঞানদাস কান্দ্রার দু নম্বর প্ল্যাটফর্ম থেকে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে জ্ঞানদাস কান্দ্রা থেকে। আর আমাদের পরবর্তী হল্ট হচ্ছে কুর্মডাঙ্গা হল্ট। আর এই পাশ দিয়ে যাচ্ছে হচ্ছে স্টেট হাইওয়ে সিক্স। আমরা এসে পৌঁছালাম হচ্ছে কুর্মডাঙ্গাতে। আর এই কুর্মডাঙ্গা কিন্তু সড়ক পথে খুব একটা গুরুত্বপূর্ণ জায়গা, কারণ এই কুর্মডাঙ্গা স্টেশনটা পার করে এসেই নেমেই হচ্ছে গিয়ে ফুটিসাঁকো। আর এই ফুটিসাঁকো থেকে কিন্তু বিভিন্ন জায়গায় যাওয়া যায়। যেমন এটা একটা জাংশন পয়েন্টের মতনই, মানে রোডের জাংশন পয়েন্ট। এখান থেকে একদিকে চলে গেছে কাটোয়া, একদিকে চলে গেছে বীরভূম, একদিকে চলে গেছে বর্ধমান, আরেকদিকে চলে গেছে হচ্ছে গিয়ে মুর্শিদাবাদ। সামনে সেটা আসছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে ওই মোড়টাকে বলা হয় ফুটিসাঁকো মোড়। তো চলুন এরপরে আপনাদের সাথে আবার কথা হচ্ছে কীর্ণাহার গিয়ে। কুর্মডাঙ্গার পরে আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে দাসকল গ্রাম, তারপর হচ্ছে কীর্ণাহার। তো আপনাদের সাথে একবারে কথা হবে কীর্ণাহার গিয়ে।
আমাদের ট্রেন এখন ঢুকছে কীর্ণাহার স্টেশনে। আর এই কীর্ণাহারে কিন্তু জন্মেছিলেন আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের একজন বিশিষ্ট ব্যক্তি, হ্যাঁ, প্রণব মুখার্জি, যিনি আমাদের ভারতবর্ষের প্রথম বাঙালি রাষ্ট্রপতি। তিনি কিন্তু এখানেই জন্মগ্রহণ করেছিলেন। আর এই কীর্ণাহারে কিন্তু অনেক লোক নেমে গেল, আবার অনেক লোক উঠলো। আমাদের ট্রেন ছেড়ে দিল কীর্ণাহার, আর আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে লাভপুর। চুলগুলোর অবস্থা কি, রাস্তাটা এত ধুলো, মানে চুলগুলোর একদম পুরো বারোটা বেজে গেছে, সজারুর কাটার মতো চুলগুলো একদম পুরো দাঁড়িয়ে আছে। আমরা ছেড়ে যাচ্ছি কীর্ণাহার স্টেশন। আর কীর্ণাহার স্টেশন ঢোকার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু বর্ধমান জেলা থেকে ঢুকে পড়লাম হচ্ছে বীরভূম জেলায়। আমরা কিন্তু এখন প্যারালালি চলছি হচ্ছে গিয়ে স্টেট হাইওয়ে সিক্স এর সাথে। আমরা এখন ঢুকছি বীরভূমের লাভপুর স্টেশনে। আর এই বীরভূমে কিন্তু আছে একান্ন সতীপীঠের এক শক্তিপীঠ ফুল্লরা অট্টহাস। এখান থেকে স্টেশন থেকে মাত্র one point two kilometre distance. আর আমাদের ট্রেন লাভপুরে ঢুকে গেছে বিফোর টাইমে। এখানে সাড়ে সাতটায় টাইম ছিল, সাতটা আঠাশে ঢুকে গেছে। আর এখানে স্টপেজ হচ্ছে মাত্র দু মিনিট।
আমাদের ট্রেন ছেড়ে দিল লাভপুর স্টেশন থেকে, আর আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে গিয়ে গোপালপুর গ্রাম, তারপরে হচ্ছে চৌহাটা, আর তারপরে হচ্ছে আহমেদপুর জংশন। তো আপনাদের সাথে একবারে কথা হচ্ছে আহমেদপুর জংশনে পৌঁছে গিয়ে। আর এদিকে কিছু ধান একদম পুরো সোনালি হয়ে গেছে, সেগুলো চাষিরা কাটছে। আর আমাদের ট্রেন ঢুকে গেল হচ্ছে গোপালপুর গ্রাম। কত পদ্ম ফুল ফুটে আছে ব্যাগের ভেতর। তো আমরা এখন পৌঁছে আহমেদপুর জংশনে। আটটার সময় আমাদের পৌঁছানোর টাইম ছিল, আমরা দশ মিনিট আগে আহমেদপুর স্টেশনে পৌঁছে গেছি। আর আহমেদপুর জংশনটা অবস্থিত হচ্ছে বীরভূম জেলার মধ্যে, বীরভূমের সিউড়ি রোডের পাশে হচ্ছে আহমেদপুর জংশন। আর এই আহমেদপুর জংশন এই কারণেই, কারণ এটা হচ্ছে গিয়ে বর্ধমান রামপুরহাট, মানে হাওড়া বর্ধমান রামপুরহাটের মেন লাইন। আর এখান থেকে সাহেবগঞ্জ লুপ লাইন আর হচ্ছে আহমেদপুর কাটোয়া লাইন যুক্ত হয়েছে, এই কারণেই আহমেদপুর হচ্ছে জংশন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও পরবর্তী কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।